সম্মানিত ভিউয়ার্স, আজকে তোমাদের সাথে আলোচনা করব পরিসীমা বিষয় নিয়ে।
হ্যাঁ,
পরিসীমাকে ইংরেজিতে বলা হয় পেরিমিটার। দেখো এখানে কয়েকটা চিত্র আঁকছি আমি। এটার নাম হলো আয়তক্ষেত্র, এটা হলো বর্গ, এটা রম্বস, এটা ত্রিভুজ, এটা সামান্তরিক, এটা ট্রাপিজিয়াম, এটা হলো বৃত্ত। আমরা জানি যে পরিসীমার সূত্র যদি আয়তক্ষেত্র হয় তাহলে আমরা জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, বর্গ হলে টু ইন্টু দৈর্ঘ্য স্কয়ার বা ফোর এ লিখি, রম্বস হলে আলাদা, ত্রিভুজ হলে তিন বাহু three into A plus B plus C, এরকম বিভিন্নভাবে লিখি, সামান্তরিক হলে। তা আমরা এরকম কোনো সূত্রই আমরা প্রয়োগ করবো না, জাস্ট আমরা বেসিক্যালি ভাবে শিখবো পরিসীমাটা আসলে কি, পরিসীমাটা আসলে কি আমরা বেসিক্যালি ভাবে শিখবো। দেখো ভিউয়ার্স, আমরা এটা কিভাবে শিখতে পারি। দেখো এটা যদি আমাদের দেওয়া থাকে টেন মিটার, এটাও আর এটা যদি দেওয়া থাকে আমরা পাঁচ মিটার, তাহলে এটাও টেন মিটার হলে এটা অবশ্যই টেন মিটার, আর যদি এটা পাঁচ মিটার হয় তাহলে এটা অবশ্যই পাঁচ মিটার, এটা আমাদের পাঁচ মিটার। জাস্ট আমরা চার বাহু যোগ করে দেবো, তাহলে দেখো কত হবে, দশ আর পাঁচ পনেরো, পনেরো আর দশ কত পঁচিশ, আর পাঁচ কত তিরিশ, তাহলে এর পরিসীমা হবে তিরিশ মিটার। জাস্ট আমরা এটাই আমরা জাস্ট সবগুলো যোগ করে দেবো, যোগ করে দিলে আমাদের যেটা হবে এটাই পরিসীমা। একটা জমি যদি সাপোজ একটা জমি, এই জমি চার পাঁচটা সম্পূর্ণ হলো পরিসীমা, আমরা এইভাবে পরিসীমা নির্ণয় করবো। দেখো বর্গ, আমরা জানি বর্গ চারটি বাহু একদম পুরো সমান, তাহলে বর্গের একটা বাহু যদি এখানে যদি ফাইভ হয় তাহলে এটাও ফাইভ, এটাও ফাইভ, এটাও ফাইভ, এটাও ফাইভ, তাহলে চারটি আমরা যোগ করে দেবো, পাঁচ দশ পনেরো কুড়ি, তাহলে এটা কত হবে কুড়ি মিটার, এটা হলো এর পরিসীমা। দেখো রম্বসের ক্ষেত্রেও আমরা পরিসীমা নির্ণয় করব। যদি আমাদের এখানে একটা বাহু এটা এটা সমান আর এটা এটা সমান, তাহলে আমাদের এটা যদি আমাদের বিশ মিটার হয় তাহলে এটা আমাদের বিশ মিটার, এটা আমাদের দশ মিটার, তাহলে এটাও দশ মিটার, তাহলে আমাদের যোগ করে দেবো দ বিশ আর দশ তিরিশ, আর তিরিশ আর বিশ হলো পঞ্চাশ, আর দশ ষাট, তাহলে এটার পরিসীমা কত হবে ষাট মিটার। দেখো ত্রিভুজের ক্ষেত্রে আমাদের একই, ত্রিভুজ দেখো আমাদের এটা এটা বাহু আমরা জানি সমান, তাহলে যদি আমাদের আমরা তিন বাহু যোগ করে দেবো তাহলে দেখো এটা যদি আমাদের থাকে দশ মিটার, এটা থাকে দশ মিটার, এটা থাকে যদি আমাদের পাঁচ মিটার, তাহলে দশ কুড়ি আর পাঁচ কত পঁচিশ, তাহলে এর পরিসীমা হবে কত পঁচিশ মিটার। আমরা এইভাবে করতে পারি। ঠিক অনুরূপভাবে সামান্তরিক, আমরা সামান্তরিকটা দেখবো, যদি এটা দেয়া থাকে পনেরো মিটার, এটাও তাহলে পনেরো মিটার, আর এটা দেখো যদি দেয়া থাকে দশ মিটার তাহলে এটাও দশ মিটার। তাহলে আমরা এখন যদি আমরা করি তাহলে এখানে পনেরো আর দশ পঁচিশ, পঁচিশ আর এখানে পনেরো চল্লিশ আর দশ কত পঞ্চাশ, তাহলে এটা আমাদের পঞ্চাশ মিটার। আমরা আশা করি বুঝতে পেরেছি। ট্রাপিজিয়ামটাও আমরা এখানে দেখা যাচ্ছে অনেকগুলো আমাদের এ আছে, এটা আমরা এটা যদি থাকে পাঁচ মিটার, এটা যদি থাকে দশ মিটার, দশ মিটার, এটা যদি থাকে পনেরো মিটার, আর এটা যদি থাকে দশ মিটার। দেখো আমরা সবগুলো যোগ করে দেবো এই আর কি। আর এগুলো মান কত দেওয়া থাকবে, দেখো পাঁচ আর দশ কত পনেরো, পনেরো আর পনেরো তিরিশ, আর দশ চল্লিশ, তাহলে এর পরিসীমা হবে কত চল্লিশ মিটার। ঠিক আমাদের বৃত্তটা একটু আমরা আলাদা। বৃত্ত, বৃত্তটা হলো, বৃত্ত সূত্র হলো two pi r, two pi r পরিসীমা। বৃত্তটা মানে একবার এই বৃত্তটা ঘুরে আসতে যে সময় লাগে এটা হলো এর পরিসীমা। একটা বৃত্ত যেহেতু এর কোনো কোণা নেই, বৃত্ত চার পাশ ঘুরে আসতে যে সময়টা লাগে এটা হলো কি পরিসীমা। তাই এখানে বৃত্ত সূত্র হলো টু পাই আর, আর আমরা জানি পায়ের মান হলো তিন দশমিক ওয়ান ফোর ওয়ান সিক্স। এটা এখন এটা আমরা গুণ করে দিলে আর আর এর মান দেওয়া থাকবে, গুণ করে দিলে এটা আমরা পরিসীমা পেয়ে যাবো। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে সবাইকে, আশা করি আপনারা বুঝতে পারছেন।